Hello everyone, welcome to our channel Target WBP. আজকে থাকছে জিওগ্রাফি থেকে জিকে ক্লাস। প্রত্যেকটি প্রশ্নই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এখন আমি কয়েকদিন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দিচ্ছি যাতে তোমরা কোয়েশ্চেনের প্যাটার্ন ঠিকমতো বুঝতে পারো। আজকে প্রত্যেকটি প্রিভিয়াস ইয়ার ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং বাছাই করা কোয়েশ্চেন। আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে? নিম্নলিখিত কোনটি এক ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত? অর্থাৎ সোজা কথায় বলতে গেলে কোন ধরনের বৃষ্টিপাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে থাকে? আচ্ছা, এখানে চারটে অপশান। অপশান এ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, অপশান বি পরিচলন বৃষ্টিপাত, অপশান সি সীমান্ত বৃষ্টিপাত এবং অপশান ডি কোনোটাই নয়। আসলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে কোনো রকম বজ্রবিদ্যুৎ হয় না, সীমান্ত বৃষ্টিপাতে হয় না, পরিচলন বৃষ্টিপাতে হলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। অপশান বি হয়ে যাবে রাইট আনসার। অপশান বি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি পৃথিবীর বৃহত্তম নদী? নিম্নলিখিত কোনটি পৃথিবীর বৃহত্তম নদী বলেছে, এশিয়ার কিন্তু নয়। এশিয়ার বৃহত্তম নদী কি সেটা আমি আগেও অনেক ক্লাসে করিয়েছি, এটা তোমাদের HW রইল, অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানাবে যে এশিয়ার বৃহত্তম নদী কোনটি। তো এখানে বলেছে পৃথিবীর বৃহত্তম নদী কোনটি। এখানে চারটে option, option A Nile, option B Mississippi Missouri, option C Amazon এবং অপশান ডি ইয়াংসিকিয়াং। পৃথিবীর বৃহত্তম নদী কিন্তু আমাজন। অপশান সি হয়ে যাবে right answer. Next question number 3, Niagara জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? চারটে option, option A France, option B Italy, option C Sweden এবং অপশান ডি আমেরিকা। আশা করি অ্যান্সার সবাই জানো, ভীষণ ইজি এবং বেসিক একটি প্রশ্ন এটি। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশান ডি আমেরিকা। নায়াগ্রা জলপ্রপাত আমেরিকায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 4, ভারতে স্থাপিত প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো? প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি সেটা জানতে চেয়েছে। এটা কিন্তু গ্রুপ ডি এক্সাম 2012-এর কোয়েশ্চেন। এর আগে আমি যে কটি প্রশ্ন দিয়েছি প্রত্যেকটি গ্রুপ ডি এক্সাম 2012-এর কোয়েশ্চেন ছিল। ভারতে স্থাপিত প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? চারটে অপশান। একটা অপশান এ হচ্ছে সুরাট গুজরাটে অবস্থিত, তারাপুর মহারাষ্ট্রে এবং ট্রম্বে মহারাষ্ট্র এবং সোলাপুর মহারাষ্ট্র। কোনটি হচ্ছে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? এখানে কিন্তু হয়ে যাবে answer option B, Tarapur Maharashtra. মহারাষ্ট্রের তারাপুর হলো প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 5, নিম্নলিখিত কোনটি ভারতের পূর্ববাহিনী নদী? তোমরা যদি জিওগ্রাফিটা একটু থরলি পড়ো সেক্ষেত্রে তোমরা কিছু নদীর নাম পাবে যেগুলো পূর্ববাহিনী নদী কিছু আর কিছু পশ্চিম বাহিনী নদী। তো এখানে বলেছে নিম্নলিখিত কোনটি ভারতের পূর্ব বাহিনী নদী। চারটে option, option A Tapti, option B Mahanadi, option C Narmada এবং অপশান ডি কোনোটি নয়। এখানে কিন্তু মহানদী হলো ভারতের পূর্ব বাহিনী নদী। তোমরা প্রত্যেকে এই পূর্ব বাহিনী পশ্চিম বাহিনী নদীর নামগুলি মুখস্থ করে ফেলবে। তাহলে এখানে যেমন অপশানে মহানদী, তাপ্তি, নর্মদা আছে, সেক্ষেত্রে যদি অন্যরকম অপশান থাকে তোমরা কিন্তু সেক্ষেত্রে সলভ করতে পারবে না। সেই জন্য পশ্চিম বাহিনী পূর্ব বাহিনী নদীর নামগুলি খুব ভালো করে পড়ে ফেলবে। তো এখানে হয়ে যাবে option B right answer, Mahanadi. Next question number 6, ভারতে জলবায়ুর প্রকৃতি হলো। আসলে কি ভারতে কোন ধরনের জলবায়ু দেখতে পাওয়া যায়? চারটে অপশান, ভূমধ্যসাগরীয়, ক্রান্তীয় মৌসুমী, অপশান সি উপক্রান্তীয় এবং অপশান ডি নিরক্ষীয়। ভারতের জলবায়ু কিন্তু হলো ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। অপশান বি হয়ে যাবে right answer. Next question, Kaziranga জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা একদমই বলতে হবে যে ভীষণ ইজি এবং বেসিক কোয়েশ্চেন, আমরা ছোট থেকেও জিওগ্রাফিতে পড়েছি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? চারটে option, option A Assam, option B Paschimbanga, option C Madhya Pradesh এবং অপশান ডি মণিপুর। অ্যান্সার কী হবে কমেন্টে জানাও তো সকলে। এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে অসম। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অসমে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8, ভূপৃষ্ঠের কত শতাংশ সমুদ্র দ্বারা আবৃত? ভূপৃষ্ঠের কত শতাংশ সমুদ্র দ্বারা আবৃত? Option A 50%, option B 60%, option C 70% এবং অপশান ডি 80%। ভূপৃষ্ঠের 70% সমুদ্র দ্বারা আবৃত, 70%। অপশান সি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? নিয়ত বায়ুপ্রবাহ। নিয়ত বায়ুপ্রবাহ কি করে? ঋতু পরিবর্তনের সঙ্গে তাদের দিক পরিবর্তন করে, অপশান এ। অপশান বি দিন ও রাতে তাদের দিক পরিবর্তন করে, অপশান সি কখনো দিক পরিবর্তন করে না এবং অপশান ডি পাহাড়ের ঢালে প্রবাহিত হয়। তাহলে নিয়ত বায়ুপ্রবাহের বৈশিষ্ট্য কোনটি? এখানে চারটে অপশান দিয়েছে। এখানে নিয়ত বায়ুপ্রবাহের বৈশিষ্ট্য হলো কখনো দিক পরিবর্তন করে না। নিয়ত বায়ুপ্রবাহ কখনো দিক পরিবর্তন করে না। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি উজ্জ্বলতম গ্রহ? নিম্নলিখিত কোনটি উজ্জ্বলতম গ্রহ? এটা আশা করি সকলেই জানো। চারটে option, option A Budh, option B শুক্র, অপশান সি মঙ্গল এবং অপশান ডি বৃহস্পতি। আমরা শুক্র গ্রহকে সন্ধ্যা তারা বলি, মর্নিং স্টার অথবা ইভিনিং স্টার বলা হয়ে থাকে। এটি হচ্ছে সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ। তাহলে হয়ে যাবে অ্যান্সার অপশান বি। অ্যান্সার হয়ে যাবে অপশান বি শুক্র। নেক্সট কোয়েশ্চেন, আবারও একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ক্ষেত্রফলের ভিত্তিতে ভারতের স্থান, পৃথিবীতে ভারতের স্থান, ক্ষেত্রফলের ভিত্তিতে পৃথিবীতে ভারতের স্থান। অপশান এ দ্বিতীয়, অপশান বি চতুর্থ, অপশান সি সপ্তম এবং অপশান ডি ষষ্ঠ। অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান সি সপ্তম। ক্ষেত্রফলের ভিত্তিতে ভারতের স্থান সপ্তম।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 12, পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্বে থাকে তখন কি বলা হয়? অপসূর অবস্থান, সেটা কোন তারিখে হয়ে থাকে? পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্বে থাকে যখন অপসূর অবস্থান চলে, তাহলে তখন সেটা আসলে কোন তারিখ? চারটে অপশান, সর্বাধিক বলেছে মানে সব থেকে বেশি পৃথিবী এবং সূর্যের দূরত্ব থাকে। অপশান এ 21শে জুন, অপশান বি 3 January, option C 4 July এবং অপশান ডি 23 সেপ্টেম্বর। অপসূর অবস্থান কিন্তু 4 জুলাই, অপশান সি হয়ে যাবে রাইট আনসার। সর্বাধিক দূরত্বে থাকে 4 July, 4 July. Next question number 13, নিরক্ষরেখার সমান্তরালে অঙ্কিত কাল্পনিক রেখাটি কি? নিরক্ষরেখার সমান্তরালে অঙ্কিত কাল্পনিক রেখাটি কি? চারটে অপশান, অপশান এ অক্ষরেখা, অপশান বি দ্রাঘিমা রেখা, অপশান সি মধ্যরেখা এবং অপশান ডি কোনোটি নয়। অ্যান্সার হয়ে যাবে অক্ষরেখা, অপশান এ হয়ে যাবে right answer. Next question number 14, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা যে মহাদেশের ওপর দিয়ে গেছে, অর্থাৎ এই তিনটে রেখাই যে মহাদেশের মধ্যে দিয়ে গেছে। ভীষণ ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন এবং ভীষণ কমন একটি প্রশ্ন। নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা যে মহাদেশের ওপর দিয়ে গেছে, চারটে option, option A Australia, option B Uttar America, option C দক্ষিণ আমেরিকা এবং অপশান ডি আফ্রিকা। যারা অ্যান্সার জানো অবশ্যই কমেন্টে জানাতে পারো কি হয়ে যাবে অ্যান্সার। এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশান ডি আফ্রিকা। আফ্রিকা মহাদেশের ওপর এই তিনটি রেখাই গেছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 15, আবারও একটি বেসিক প্রশ্ন। আজকের প্রশ্নগুলির প্রত্যেকটি প্রায় থিওরি ভিত্তিক বলা যেতে পারে বেসিক প্রশ্ন। নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ বলেছে, ব্যাস কিন্তু বলেনি। ব্যাসার্ধ কত? চারটে অপশান দিয়েছে, 12,700 কিলোমিটার, 6,900 কিলোমিটার, 6,400 এবং 11,600। অ্যান্সার কিন্তু হয়ে যাবে 6,400 কিলোমিটার, আনুমানিক ব্যাসার্ধ 6,400 কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 16, কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? চারটে option, option A Venezuela, option B Iran, option C Saudi Arab এবং অপশান ডি রাশিয়া। পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে ভেনেজুয়েলাতে। অপশান এ হয়ে যাবে right answer. Next question number 17, বায়ুর পর্বতের ওপরে ওঠার ফলে বা পর্বতে বাঁধার ফলে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতের নাম কি? বায়ু পর্বতের উপরে ওঠার ফলে বা পর্বতে বাঁধার ফলে যে বৃষ্টিপাত হয় তা হলো, চারটে অপশান, প্রতীপ ঘূর্ণবৃষ্টি, পরিচলন বৃষ্টি, ঘূর্ণবৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি। এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশান ডি শৈলোৎক্ষেপ বৃষ্টি। এটা মনে রাখার একটা ট্রিক্স হলো, এটা পর্বতে ওঠার কথা বলেছে এবং শৈল মানে হলো পর্বত, তাহলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়ে যাবে রাইট আনসার। এটা একটা ছোট্ট ট্রিক্স বললাম, এই ব্যাপারটা এইভাবে মনে রাখতে পারো তোমরা চাইলে।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 18, নিম্নলিখিত কোন শস্য চাষের জন্য ভারতে সর্বাধিক জমি ব্যবহৃত হয়? নিম্নলিখিত কোন শস্য চাষের জন্য ভারতে সর্বাধিক জমি ব্যবহৃত হয়? অপশান এ ধান, অপশান বি গম, অপশান সি আখ এবং অপশান ডি জোয়ার। অ্যান্সার কিন্তু হয়ে যাবে ধান, অপশান এ হয়ে যাবে right answer. Next question number 19, Mangalore বন্দর অবস্থিত কোথায়? ম্যাঙ্গালোর বন্দর অবস্থিত option A Karnataka, option B Kerala, option C Tamil Nadu এবং অপশান ডি অন্ধ্রপ্রদেশে। অ্যান্সার কিন্তু হয়ে যাবে কর্ণাটকে, ম্যাঙ্গালোর বন্দর কর্ণাটকে অবস্থিত, অপশান এ হয়ে যাবে right answer. Next question number 20 এবং এই সেটের শেষ কোয়েশ্চেন, সর্বাধিক পরিমাণ কার্বন সমন্বিত কয়লা হলো কোন ধরনের কয়লায় সবথেকে বেশি কার্বন থাকে? সেটাই হলো উচ্চমানের কয়লা। চারটে option, option A peat, option B anthracite, option C bituminous এবং অপশান ডি লিগনাইট। অ্যান্সার হয়ে যাবে অপশান বি অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট কয়লায় বেশি কার্বন রয়েছে। শেষ হলো আমাদের এই জিকে সেটটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন বিকেল 3টে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস নিয়ে আসি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো। আর তোমরা কোন সাবজেক্টের উপর বেসিক্যালি ভিডিও চাইছো অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমরা প্রোভাইড করার চেষ্টা করব।